তো দেখো বন্ধুরা, আজকে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আজকে ঠাকুর দেখতে যাব বলে রায়পুরের মহামায়া মন্দির, ওইখানে পূজা করাবো। তারপরে দেখো এইখানে বর্ষা বসে আছে আর দিদিভাইয়ের দাদু দিদা বসে আছে। আর তো মেঘটা দেখো প্রচুর মেঘ করেছে। এখন যাওয়ার সময় আজকে ভেবেছিলাম যাওয়াই হবে না, কিন্তু না যাওয়া হলো। মেঘটা তখন একটু পরিষ্কার করেছিল, তার জন্য বেরিয়েছিলাম। দেখো মন্দির পৌঁছে গিয়েছি। মন্দির এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো কমপ্লিট হয়ে গেছে হাল মোটামুটি। তো সেইটা দেখার জন্য এসেছিলাম। তো এইখানে নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য সব কিছু। এই এইখানে অনেকগুলো দোকান আছে যেখানে সব কিছু পাওয়া যায়। তো ওইখান থেকে দিদা বললো যে না তোমরা নিয়ে নাও, তো আমরা এইখানে নিলাম পুজোর ডালি একটা। এই দেখো মায়ের জন্য শাঁখা পোলা লুয়া সব কিছু নিলাম। এই প্রথমবার আমি মন্দিরটাতে এলাম। এটা দিদিভাইদের বাড়ির সামনেই মন্দির, রায়পুরের মহামায়া মন্দির। দেখো মন্দিরটা কিন্তু দারুণ। এইখানে পুজো হচ্ছে। আমাদের পুজো এখনও শুরু হয়নি, আমাদেরটা পরের স্টেপে হবে। এখন যারা আমাদের থেকে আগে আসে এসেছে তাদেরই এখন পুজো হচ্ছে। মন্দিরটা এত সুন্দর করেছে, দারুণ। ইচ্ছা আছে তোমাদের দাদাভাই এলে আরেকবার যাব। এইখানে ঠাকুর খুবই জাগ্রত। এইখানে এখন আমি বসে আছি। আমরা আমাদের পুজো এখনও শুরু হয়নি যেহেতু। দেখো এখন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে পুজো। তো এখন মন্দিরের চারপাশটা ঘুরবো, তারপর যাব বাড়িতে। এই দেখো পুরো মন্দিরটা এরকম পুরো সাজানো, পুরো মন্দিরে সব দারুণ করেছে, ঠাকুরের পুরো সাজানো আছে। এখানে মেয়ে দেখো একটা কুড়কুড়ে কিনেছে, ডালিটাতে রেখেছে। এখানে শিব শিব পুজো হচ্ছে, এখানে মেয়ে এখানে ঠাকুর প্রণাম করছে। এইখানে শিব পুজো হয়। মন্দিরটা খুবই সুন্দর। যাদের এই মন্দিরের আশেপাশে বাড়ি তারা ঘুরে আসতে পারো। তো টাটা সবাইকে। দেখো এখন আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে।